এবং অনেক ইউটিউবারও বলছে যে ভাই, DOMICILE CIRTIFICATE তোমাদেরকে এখন থেকে অ্যাপ্লাই করতে হবে, না হলে হবে না। জয় হিন্দ ভাইও। তো অনেকেই কমেন্ট করছিল, দাদা ফর্ম ফিল আপের আগেই কি DOMICILE CIRTIFICATE upload মানে অ্যাপ্লাই করতে হবে বা কি করতে হবে DOMICILE CIRTIFICATE? তো যারা বিভিন্ন ইউটিউবারের মানে ভিডিও দেখছো এবং বলছো যে, এবং অনেক ইউটিউবারও বলছে যে ভাই, DOMICILE CIRTIFICATE তোমাদেরকে এখন থেকে অ্যাপ্লাই করতে হবে, না হলে হবে না। তো আমি একটা রিয়েল কথা বলতে চাই ভাই, এরা কখনো গ্রাউন্ডে গেছে? এরা কখনো মানে কি বলবো ওই স্মার্ট বোর্ড আর পেন ছেড়ে কখনো রুম থেকে বেরিয়েছে? ঠিক আছে, আমাকে জিজ্ঞেস করো ভাই, আমি 3টে গ্রাউন্ড পাস করেছি, ঠিক আছে। তো যাই হোক, একটা কথা বলি, ওয়েস্ট বেঙ্গলের সিস্টেমটা হচ্ছে যে ওয়েস্ট বেঙ্গলে তোমার DOMICILE CIRTIFICATE মানে যে স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, যেটা এসডিও লেভেলের থেকে পাওয়া যায়, মাত্র 6 মাসের ভ্যালিডিটি, মানে 6 মাস পর্যন্তই চলবে। তো এখন কোনো টেনশান নেওয়ার দরকার নেই তোমাদেরকে, তোমরা আরামসে পরীক্ষা দাও, পরীক্ষার পরে এক্সামের মেরিট বেরোবে, মেরিটের পরে অ্যাপ্লাই করবে, 7 থেকে 10 দিনের মধ্যে DOMICILE CIRTIFICATE পেয়ে যাবে। আর যারা অ্যাপ্লাই করছো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, 6 মাস পরে ওইটা ভ্যালিডিটি নষ্ট হয়ে যাবে, আবার নতুন করে তোমাদেরকে অ্যাপ্লাই করতে হবে। কারণ আজ থেকে ভারতবর্ষে মানে কি বলবো 25 বছর পর্যন্ত হিস্ট্রি দেখে নেবে, 6 মাসের মধ্যে কোনো ভ্যাকেন্সি আজ পর্যন্ত জয়েনিং করাতে পারেনি, ঠিক আছে, বিশেষ করে SSC GD। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।